আজকে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল গরুর মাংস রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি ৫ কেজি। ঈদে সাধারণত কলিজা, সলিড মাংস, হাড় এবং চর্বি সহ একত্রে মিক্স করে রান্না করা হয়, তবে আমি চর্বিটা বাদ দিয়েছি। এরপর মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ১ কাপ পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ দিয়েছি ১.৫ কাপ। দিচ্ছি দারুচিনি ৬ থেকে ৭ টুকরা। ৫ কেজি মাংসের জন্য দারুচিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিচ্ছি তেজপাতা ৪টি, মাঝখান থেকে ছিঁড়ে দিতে হবে। আরও নিয়েছি গরম মশলা, কালো এলাচ নিয়েছি ৩টা, সাদা এলাচ নিয়েছি ৬টা, হাফ চা চামচ কালো গোলমরিচ, ৬ থেকে ৭টা লং, শাহি জিরা দিচ্ছি হাফ চা চামচ। আর এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন, এতে করে মশলা থেকে সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে। দিচ্ছি হলুদের গুঁড়া ১ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি ৫ থেকে ৬ চা চামচ, ধনিয়ার গুঁড়া ৪ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া ১ চা চামচ, কাঁচামরিচ দিচ্ছি ৭ থেকে ৮টি। দিচ্ছি পেঁয়াজ ভাজার জন্য যে তেলটা রয়েছে সেখান থেকে ১ কাপ। ৫ কেজি মাংসের জন্য আমি এখানে ১ কাপ তেল ব্যবহার করলাম। আর এখানে আছে কিছু বাটা মশলা, একটি জয়ফল, জয়ত্রী ফুল একটি, ৬ থেকে ৭টি সাদা এলাচ এবং একটি কালো এলাচ। আর এই সব মশলা একসঙ্গে মিক্স করে পানিতে বেটে নিয়েছি। এটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন ও জিরা বাটা। এখানে সর্বমোট আদা রসুন ও জিরা বাটা আছে ৬ টেবিল চামচ। আপনারা যদি আলাদা করে দিতে চান তাহলে আদা রসুন দিতে পারেন ৫ টেবিল চামচ আর জিরা বাটা দিতে পারেন ১ টেবিল চামচ। এখন হাত দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন সমস্ত মশলাগুলো মাংসে ঢুকে যায়। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। মাংসের পরিমাণ যখন বেশি হয় তখন মাংস থেকেই কিন্তু প্রচুর পানি ছেড়ে দেবে। এখানে ১ থেকে ১.৫ কাপ পানি দিয়েছি। এখন আবারও মাংসটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন সমানভাবে পানিটা উপরে নিচে হয়ে যায়। তা না হলে পানি শুধু নিচেই থাকবে, তাই আবারও একবার মিক্স করে নিতে হবে। এটা মিক্স করা হয়ে গেলে যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা থেকে ১ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কারণ ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। যেহেতু ঈদের মাংস রান্না করছি, একেবারে সময় নেই, যত দ্রুত সম্ভব রান্না করে ফেলতে হবে। চুলায় আমি পাতিলটাকে বসিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে রেখে একটা বলক তুলে নিতে হবে। বলক আসার পর যখন পানিটা ছেড়ে দিবে তখন একবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমরা এটাকে রান্না করব মিডিয়াম আঁচে ৪০ থেকে ৫০ মিনিটের জন্য।
আসলে এটা নির্ভর করবে মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। যদি মাংস থেকে বেশি পানি ছেড়ে দেয় সেক্ষেত্রে মিডিয়াম থেকে বেশি আঁচে রান্না করতে হবে, আর যদি কম পানি ছেড়ে দেয় সেক্ষেত্রে মিডিয়াম থেকে কম আঁচে রান্না করতে হবে। এটা আসলে আপনাকে বুঝে রান্না করতে হবে। তো হালকা একটু বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এটাকে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো। উল্টে পাল্টে দেওয়া হয়ে গেলে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কম করে দিয়ে রান্না করব 40 থেকে 50 মিনিটের জন্য। অর্থাৎ মাংস সিদ্ধ হতে যতটুকু সময় লাগে ততটুকু সময় ধরে আমি এটাকে রান্না করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে আর মাখা মাখা ঝোল রয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখানে একদমই পানি দিইনি। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কম রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি। যখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো মরিচ, শুকনো মরিচের ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। সেই সঙ্গে দিয়েছি জিরা। জিরা ফুটে উঠলে দিতে হবে পেঁয়াজ কুচি। এখন এটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। যখন হালকা গোল্ডেন হয়ে আসবে অ্যাড করতে হবে কাঁচামরিচ, আবারও ভাজতে হবে। যখন দেখবেন যে পেঁয়াজের কালারটা এরকম বাদামি হয়ে আসবে তখন এটাকে মাংসের মধ্যে ঢেলে দিতে হবে। এখানে সম্পূর্ণটাই ঢেলে দিব। এখন এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দিতে হবে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে দমে রেখে দিব 5 থেকে 6 মিনিট। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। 5 মিনিট পর যখন ঢাকনাটা খুলে নিয়েছি দেখতেই পাচ্ছেন কিছুটা তেল উপরে উঠে এসেছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এটাকে খিচুড়ির সাথে সার্ভ করব, তাই একটু ঝোল ঝোল থাকবে। আপনারা যদি পোলাওয়ের সাথে খেতে চান তাহলে ঝোলটা আরেকটু টানিয়ে নেবেন, তবে রুটি বা ভাতের সাথে সার্ভ করলে ঠিক আছে। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।